গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখো আমি সকালবেলায় বেরিয়েছি, খুব সকালে না, একটু ভোর ভোর বেরিয়েছি আর কি মর্নিং ওয়াক করতে। তো দেখো মর্নিং ওয়াক করতে এসেছি, দেখো এখানে সরস্বতী পুজোর প্যান্ডেলগুলো দেখছি, তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালোই করেছি। তো দেখো মর্নিং ওয়াক করে চলে এসেছি, তারপর অনেকক্ষণ পর স্নান টান করে নিয়েছে মা। আর এখানে পুজো দিয়ে দিচ্ছি, ষষ্ঠী পুজো। বললামই তো আগের দিনই যে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো হবে। সব কিছুই বাসি বাসি, সব ফুল টুল সব, আজকে রান্নাও হবে না, গরম কোনো খাওয়া যাবে না খাবার, সব বাসি খাবার খেতে হবে, বাসি জিনিসপত্র দিয়ে পুজো হবে। তো দেখো মা পুজো সেরে নিয়েছে, পুজো শুধু সেরে নিয়ে মা গিয়েছিলো একটু বাজার। তো তারপর এসছে বাজার, মানে ডাক্তারের কাছে গিয়েছিলো বোন আর মা। তো তারপরে দেখো দুপুরবেলা চলে এসেছি একদম, সেদিন ভিডিও সেরকমভাবে করা হয়নি আমাদের। তারপর দেখো মা খেতে দিয়েছে এখানে পান্তা ভাত। তো বললাম আগের দিন রাত্রে রান্নাবান্না করে রেখেছি, সেগুলো এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো মা বেড়ে দিচ্ছে বোনকে, আমাকে, ভাইকে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর বোন এখানে বসবে, আমি বসেছি, আর এই যে বোন হাত দিয়ে আসছে বসবে, আর ভাই ওইখানে আছে, হ্যাঁ ভাইকে ডাকছি বসার জন্যে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো বললাম 11 টাকা যাবো নাকি গো?
খেজুর আছে?
হ্যাঁ, কিছু নাই, ভালো পাইনি, শুকনোগুলো দিয়ে দিচ্ছিল।
খেজুর? হ্যাঁ
এটা 9 টাকা বটে কিনা দেখো, দেখি না একবার দেখো, তারপরে নিতে হবে মা বটে।
হ্যাঁ বটে বটে বটে। এগুলো একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দাও না, এগুলো একটা প্লাস্টিক দিয়ে দাও না, ছাল নিয়ে যাবো।
আমার তোমার ইয়াকে গুড় তো দিয়েছি।
চলো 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 চলো। এসছো? ধরলে?
হ্যাঁ আসিছে। হ্যাঁ
কখন ধরলে? এবারে থেকে? হ্যাঁ জুতা খুলো, এসো না, জুতাগুলো খুলো, চলো। ভিডিওটা শুরু করছি তার পরের দিন থেকে। আগের দিন ওইটুকুই শ্যুট করা ছিল, আর শ্যুট করা থাকেনি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। তো বলেইছিলাম যে শুক্রবার আমি ঠাকুরের ব্রত করি। তো দেখো সন্তোষী মা, তো যেহেতু বাপের বাড়িতে আছি তো চলে এসেছি ওই জন্য পুজো দিতে। তো এইখানে দেখো আমি এসেছি আমার ভাইপোকে নিয়ে, ছোটো ভাইপোকে নিয়ে এসেছি এখানে পুজো দিতে। তো প্রসাদ টসাদ এখন তো দেবে না, সন্ধেবেলায় দেবে। তো দেখো পুজো দিয়ে এখানে ফুল বেলপাতা সব কিছু নিয়ে আমি বাড়িতে যাচ্ছি। তো তার আগে এসে ভাইপোকে আমি বাড়িতে রেখে গিয়েছিলাম, ও প্রচুর কান্নাকাটি করছিল।
মানে ঝুঁক করছিলো বাড়ি যাওয়ার জন্য আর কি। তো ওকে বাড়িতে রেখে আমি গিয়েছিলাম। তো তারপর পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। দেখো এসে আমি খাবার বেড়ে নিচ্ছি। তো এখন বাজে প্রায় 1টার মতন। আর যেহেতু ব্রতর মধ্যে তো বলছি এই, তো রুটি আর দুধ বা এইসব জিনিস ছাড়া কিছু খাওয়া চলে না। তো দেখো মা এখানে সিমাই করে রেখেছে, হ্যাঁ সেমাই আর নুন ছাড়া রুটি এগুলো। তো এগুলোই আজকে সারাদিনই খেয়ে থাকতে হবে। তো এখানে আমি খাবার বেড়ে নিচ্ছি, আমার সিমাই বেড়ে নিচ্ছি আর রুটি বেড়ে নিচ্ছি। তো চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তো তারপর আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর মা এখানে রান্না বান্না করছে। তার বাবা নিয়ে এসেছে এখানে মাশরুম। তো মা রান্না যেহেতু করছে, মা বলছে মাশরুমটা বেছে দিতে। তো আমি এখানে মাশরুম নিয়ে বসেছি, এগুলো এরপর আমি বেছে কেটে নেব, কেটে ধুয়ে দেবো, রান্না বান্না করবে। তো চলো আমি মাশরুমটা বেছে নিই এখানে। রান্না বান্না সব কিছু হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবাইকার। এখন আসছি আমি বিকেলবেলা, আমি একটু শুয়ে পড়ছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তো এসেছি আমি পার্লারে, আমি আর বৌদি, আর আসলে threding করার জন্য। তো বৌদি আর বাড়ির সবাই যাবে কালকে, একটা কাজের ঘর আছে নেমন্তন্ন বাড়ি, তো সেখানে যাবে। তো বৌদি এখানে দেখো প্লাগ করছে, আর তারপর আমি এখানে threding করে নিচ্ছি। বৌদির হয়ে গিয়েছে, তো বৌদিকে বললাম একটু ভিডিও করে দিতে, তো তাই জন্য দেখো বৌদি এখানে ভিডিও বানিয়ে দিচ্ছে আমার। তো দেখো বৌদি বলতে আমার বড় বৌদির সাথে এসেছি। তো চলো আমি threding করে নিই, তারপর কিছু বাজারও করে নেব এখানে। আর কী কী বাজার করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে। আসলে ভেবেছিলাম পুজোর আগে, সরস্বতী পুজোর আগে threding করবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পার্লার আসা হয়নি। আমি এসেছি পুজোর আগের দিন, তো তারপর আর টাইম হয়নি আসার। তো দেখো পুজোর পরের দিন পরেই আমরা চলে এলাম। আর দেখো বৌদি আর আমি চলে এসেছি, আমাদের threding ও হয়ে গেছে। তারপরে এসেছি একটা স্টেশনারি দোকানে, এখানে আমি নিচ্ছি মায়ের জন্য টিপের পাতা আর নেল পলিশ নেওয়া হবে, আরও পলা বাঁধানো, এটা সেটা করে অনেক কিছু নেওয়া হবে আর কি। তো সেগুলো আমরা বাজারগুলো করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্টেশনারি এ দেখো নেল পালিশ বার করেছে, এখান থেকে নেল পালিশ পছন্দ করে নেব। তো নেল পলিশ তো অনেক নিয়ে যায়, কিন্তু পুরোটা শেষ হওয়ার আগে নেল পালিশগুলো শুকিয়ে যায় কেন জানি না, তো ওই জন্য পুরোটা শেষ হয় না ব্যবহার আর কি। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে নেল পালিশ, আমি দুটো নিয়েছি, মায়ের জন্য একটা নিয়েছি আর কি ড্রাই টিস্যু। আর 10 টাকা করে প্যাকেট নিয়েছিলো, তো এক প্যাকেট ড্রাই টিস্যু নিয়ে নিলাম। আর দেখো একটা টিস্যু ইউজ হয়ে গেছে অলরেডি আমাদের, নেল পালিশ ট্রাই করে করে এখানে মুছেছি। আর বৌদি এখানে নিচ্ছে আর কি পলা বাঁধানো। তো তারপরে এখানে আমরা পলা বাঁধানো নিয়েছি। তারপর এখানে কানের একজোড়া পছন্দ হয়েছিল, সেটাই দেখছিলাম আর কি খুলে, কানের ডিজাইনটা, কান ভর্তি কানের আর কি। তো যাই হোক, আমরা এসব কিছু নিই না, আমরা পলা বাঁধানো আর এগুলো নিয়ে, ওই নেল পলিশগুলো নিয়ে আমরা চলে এসেছি ওইখান থেকে, দোকান থেকে বেরিয়ে। তো ওই দোকান থেকে বেরিয়ে চলে এসেছি একটা কাপড়ের দোকানে। এখানে নিয়ে নেবে ভাইপোর জন্য টুপি, যে ভাইপো আর কি আমার সাথে গিয়েছিল ওর জন্য আর কি টুপি নিয়ে নেবে। আর দেখো আমি এখানে থ্রেডিংটা মানে আমার ভ্রুটাই দেখছি বারবার ধরে, সুন্দর লাগছে না। তো তারপর বাড়ি চলে এসেছি, বৌদিকে বাড়িতে রেখে দিয়ে। আসলে ভাইপো ওরা খুব চিৎকার করছিলো, ওদেরকে যেহেতু রেখে দিয়ে গিয়েছিলাম। তো আমি যাচ্ছি, আরও বললাম যে পুজো দিয়েছিলাম, তো প্রসাদটা সন্ধেবেলায় দেবে বলেছে। আসলে এই ঠাকুরের প্রসাদই হচ্ছে ছোলা ভিজা, হ্যাঁ, তাছাড়া তোমার গুড়, নারকেল। আর দেখো এই যে এর জন্য টুপি নিয়েছিল। আর দেখো বাজার ঘুরতে এসেছিলো, বৌদি থাকেনি বলে চিৎকার করছিলো, তো যেটা এখানে ঘোরাতে নিয়ে এসেছিলো যাতে ঘরে কান্না না করে। তো আমরা যেহেতু চলে এসেছি তো জানে না। তো দেখো আমি এখানে চলে এসেছি, আমি নিয়ে আমার সাথে এসেছে আমার বড় ভাইপো আর কি, ওর নাম অপু, তো ও এসেছে আমার সাথে। তো ওকে নিয়ে চলে এসেছি এখানে আমি প্রসাদ নিতে। তো এখানে সবাই নিয়ে চলে গেছে প্রসাদ, সেটাই বলছে যে এত দেরি হলো আসতে। বললাম একটু মার্কেটে গিয়েছিলাম তো ওই জন্য দেরি হলো। তো দেখো এখানে প্রসাদ রেডি করে দিচ্ছে আমাকে। আর আমি বললাম যে একটা ধূপ দাও, ধূপ দিয়ে দেবো। তো দেখো এখানে ভাইপো আর আমি দুজন মিলে এখানে আমি আসলে ধূপ দিয়ে নেবো। আর তার সাথে সাথে গল্প করছি ওরা এখানে। আসলে যখন শ্বশুর বাড়িতে থাকি তো সব শুক্রবারে এখানে পুজো দিতে আসতে পারি না, আর বাপের বাড়িতে যেহেতু আছি এখন, তো ওই জন্য আজকে পুজো দিয়ে নিয়েছিলাম। তো আমার 16টা শুক্রবার প্রায় শেষ হয়ে এসছে। আর এই মাসে বাংলা মাসের এই মাসটা হলে, এই মাসে 4টা হলে শেষ। তো এইটা ছিল তোমার কত নাম্বার ছিল আমার ঠিক খেয়াল নেই, কিন্তু আর 3টে বাকি আছে। তো দেখো এখানে প্রসাদ কেটে রেডি করে দিচ্ছে আমাকে। আর এখানে আমরা ধূপ দেখিয়ে নিচ্ছি ভাইপো আর আমি। তো চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমরা ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়ে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। আর আসলে এই ঠাকুরের প্রসাদ খাওয়া যায় না, এই প্রসাদ তখনই খাওয়া যাবে যারা আর কি টক টক না খেয়ে থাকবে। আর এই মানে ভাইপো ছোটো ছেলেও কোনো ওর খাবারের ঠিক নেই, চকলেট বিস্কুট যখন তখন নেশা দোকানে গিয়ে খেয়ে খেয়ে খাচ্ছে আর কি। তো ওই জন্য ওকে প্রসাদ দিইনি। আর গোপাল, নাড়ু গোপালের প্রসাদ ছিল, ওইটাই ওকে দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটাই বেশি বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটি লাইক করে দিও আর শেয়ার তো অবশ্যই করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা।